আসুন বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই, এই স্লোগানে দৃষ্টান্ত স্থাপন করলেন কচুয়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটি। তৃতীয়বারের মতো আজও তারা অসহায় বন্যার্তদের জন্য রান্না করা খাবার নিয়ে যাচ্ছেন। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বন্যা দুর্গত মানুষের জন্য রান্না করা খাবার নিয়ে যাচ্ছেন এবং এই উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে মিলাদ দোয়া।
আল্লাহ, প্রত্যেকটি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে, এ আল্লাহ, তোমার দ্বীন ইসলামকে আঁকড়ে ধরার মতো তৌফিক দান করে দেও আল্লাহ।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, সারা বাংলাদেশের কিছু অংশ তথা কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ চাঁদপুরের কিছু অংশ সহ সারা বাংলাদেশের বন্যা কবলিত মানুষ জরাজীর্ণ অসহায় অবস্থায় আছে। এই অসহায়দের, বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটি সারা বাংলাদেশের শাখা হিসাবে কচুয়া উপজেলার পক্ষ থেকে আমরা তৃতীয়বারের মতো আমরা রান্না করা খাবার নিয়ে বন্যার্তদের পাশে সেই লাকসাম মনোহরগঞ্জ এর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমাদের এই বন্যার্তদের ত্রাণ তথা রান্না করা খাবার এই দেওয়া যেন আমাদের ইহকাল এবং পরকালের নাজাতের ব্যবস্থা যেন আল্লাহ পাক করেন। তার পাশাপাশি আমরা এই রান্না করা খাবারের পাশাপাশি চাউল, নগদ টাকা সহ আমরা আরও কিছু পোশাক আশাক নিয়ে আমরা সেখানে উপস্থিত হতে যাচ্ছি। আমাদের এই উপস্থিতি আসা যাওয়া যেন আল্লাহ পাক কবুল করেন এবং আমাদের এই আসা যাওয়া যেন আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে হয়ে থাকে। আল্লাহ পাক যেন এই আমাদের মনের ইচ্ছা কবুল করেন।
সম্মানিত দেশবাসী, আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক আমরা কচুয়া উপজেলা তৃতীয়বারের মতো বন্যা কবলিত এলাকায় মানুষের ভালোবাসা নিয়ে আমরা আজকে কিছুক্ষণ পরে, কিছুক্ষণের মধ্যেই এখনই কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জের উদ্দেশ্যে রওনা হব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটি কচুয়া উপজেলা শাখার উদ্যোগে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কচুয়া উপজেলা শাখার সার্বিক ব্যবস্থাপনায় তৃতীয়বারের মতো বন্যার্তদের মাঝে আমরা আজকের আমাদের যে কার্যক্রম, আমরা কয়েকশো মানুষের জন্য রান্না করা খাবার, পাশাপাশি আমরা নগদ কিছু অর্থ বিতরণ করব এবং পোশাকাদি আছে, আমাদের চাউল আছে, আমরা এগুলা বিতরণ করব ইনশাল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এগুলা নিয়ে রওনা হব। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি বাংলাদেশ ইসলামী যুব সেনার পক্ষ থেকে সহযোগিতা করার জন্য দেশে বিদেশে যারা রয়েছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আরও আজকে বন্যা শেষ নয়, আমরা যেন আরও ওনাদের পাশে দাঁড়াইতে পারি।
গাড়িতে রান্না করা খাবার তুলছেন কচুয়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির নেতৃবৃন্দরা। তারা প্রস্তুত, এক্ষুনি গাড়ি ছেড়ে চলে যাবে অসহায় মানুষের জন্য রান্না করা খাবার নিয়ে। এক্ষুনি গাড়িটি রওনা হবেন কচুয়া উপজেলার রহিমানগর ইউনিটি আইডিয়াল একাডেমির সামনে থেকে। এক্ষুনি গাড়ি ছেড়ে যাবেন ড্রাইভার রাজু ভাই।